টিউলিপ সিদ্দিকির পর এবার ব্রিটিশ বাংলাদেশিদের লজ্জায় ডুবিয়ে অবশেষে মন্ত্রিত্ব থেকে বিদায় নিয়েছেন রুশনারা আলী। জানা যায়, প্রথম ব্রিটিশ বাংলাদেশি নারী এমপি হিসেবে দুই হাজার দশ সালে ইতিহাস গড়েছিলেন তিনি। এটি শুধু ব্রিটিশ বাংলাদেশিদের জন্য নয়, বরং যুক্তরাজ্যের সব এথনিক সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ছিল এক গর্বের মুহূর্ত। একসময় তার নাম উঠেছিল ব্রিটেনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী পদপ্রার্থীদের তালিকায়। এমনকি লেবার পার্টির ডেপুটি লিডারের পদেও তিনি শর্টলিস্টেড হয়েছিলেন। তার রাজনৈতিক উত্থান ছিল নজিরবিহীন এবং অনেকেই বিশ্বাস করতেন রুশনারা আলী একদিন ব্রিটেনের মূলধারার রাজনীতিতে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবেন। কিন্তু সেই রুশনারা আলী, যিনি বারবার ব্রিটিশ বাংলাদেশিদের গর্বিত করেছেন, হঠাৎ করেই নানা বিতর্কে জড়াতে শুরু করেন। মন্ত্রী হওয়ার পর প্রথম বড় বিতর্ক আসে গত বছর। জানা যায়, তখন তিনি গ্রেনফেল টাওয়ার ট্র্যাজেডির জন্য দায়ী হিসেবে অভিযুক্ত একটি কোম্পানির পৃষ্ঠপোষকতায় আয়োজিত একটি অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হলে মন্ত্রিত্বের একটি দায়িত্ব ছাড়তে বাধ্য হন তিনি। সম্প্রতি হোমলেসনেস মন্ত্রী থাকাকালীন নিজের ভাড়াটিয়াদের বাড়ি ছেড়ে দিতে বলেন, কারণ তিনি বাড়িটি বিক্রি করবেন। যুক্তি ছিল বিক্রির প্রক্রিয়ায় থাকা বাড়িটি ভাড়া দেওয়া সম্ভব নয়, কিন্তু চার মাস পরই সেই একই বাড়ি সাতশো পাউন্ড বেশি ভাড়ায় আবার বাজারে তোলেন, যা তার মন্ত্রিত্বের দায়িত্বের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক, কারণ তার কাজই ছিল যুক্তরাজ্যে গৃহহীনতা কমানো এবং মানুষকে অন্যায়ভাবে বাড়ি থেকে উচ্ছেদ হওয়া থেকে রক্ষা করা। এই ঘটনা প্রকাশ্যে আসার পর হাউজিং ও হোমলেসনেস নিয়ে কাজ করা বিভিন্ন চ্যারিটি সংস্থা সরব হয়ে ওঠে। তারা অভিযোগ করে, একজন হোমলেসনেস মন্ত্রী নিজেই যদি ভাড়াটিয়াদের উচ্ছেদ করে ভাড়া বাড়ান, তাহলে সরকারের নীতি ও জন আস্থার কী অবস্থা দাঁড়াবে। ব্রিটিশ গণমাধ্যমও বিষয়টি নিয়ে বড় আকারের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। রিপোর্ট প্রকাশের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই রুশনারা আলীকে পদত্যাগ করতে হয়। ফলে যে রুশনারা একসময় ব্রিটিশ বাংলাদেশিদের গর্ব ছিলেন, তিনি আজ হয়ে উঠেছেন লজ্জা ও হতাশার প্রতীক। বর্তমানে ব্রিটিশ বাংলাদেশিদের চারজন এমপি রূপা হক, আফসানা বেগম, tulip siddiqui ও রুশনারা আলী সকলেই ব্যাক বেঞ্চার অবস্থানে আছেন। কারোরই উচ্চ পর্যায়ে ওঠার সম্ভাবনা এখন আর নেই। টিউলিপ সিদ্দিকির ভবিষ্যৎ ইতিমধ্যেই অনিশ্চিত, আর রুশনারার পতন সেই সম্ভাবনাকে আরও শূন্যে নামিয়ে এনেছে। একসময় যাদের নিয়ে গর্ব করা হতো, আজ সেই নামগুলোই ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য বিব্রতকর হয়ে দাঁড়িয়েছে। ভবিষ্যতে যদি এই চিত্র বদলায়, তবে তা হবে একেবারেই নাটকীয় এবং অপ্রত্যাশিত একটি ঘটনা। এদিকে রুশনারা আলীর পদত্যাগের খবর ছড়িয়ে পড়তে যুক্তরাজ্য ও Bangladesh এর ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে বলেছেন, যে নারী একসময় আমাদের গর্ব ছিলেন, তিনি আজ আমাদের লজ্জায় ফেলেছেন। তবে কেউ কেউ বলছেন, রাজনীতিতে বিতর্ক নতুন কিছু নয় এবং সময়ের সঙ্গে সঙ্গে রুশনারা আলী হয়তো আবারও জন আস্থা ফিরে পেতে পারেন। কিন্তু বেশিরভাগের ধারণা, অন্তত আগামী কয়েক বছরে তিনি বা অন্য কোনো ব্রিটিশ বাংলাদেশি এমপি বড় পদে ফেরার সুযোগ পাবেন না।